আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের ১৫৯৬টি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটিতে আপনার এসএসসি পাশে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদনটি করতে পারবেন। তো এই নিয়োগের পদে আবেদনের ক্ষেত্রে যে সকল প্রার্থীর বয়স ১৫ ডিসেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে রয়েছে, আপনারা সে সকল প্রার্থীরা এটিতে আবেদনটি করতে পারবেন। তো এই নিয়োগে একটি মাত্র পদে কিন্তু ক্যাটাগরি দেওয়া রয়েছে, সেটা হলো সাহায্যকারী। এটিতে মোট পদের সংখ্যা রয়েছে ১৫৯৬টি। আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা আপনার এসএসসি অথবা সমমান অথবা সরকার অনুমোদিত কারিগরি ইনস্টিটিউট হতে এসএসসি সমমানের কারিগরি টেট কোর্স পাশ হতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। আর কোনো পরীক্ষাতে দ্বিতীয় বিভাগ অথবা শ্রেণী অথবা সমমানের জিপিএ অথবা সিজিপিএ এর নিম্নে নয়, আপনার 3 বা ততোর্ধ্ব প্রথম বিভাগ এবং জিপিএ 2 পয়েন্ট থেকে 3 পয়েন্টের কম হলো দ্বিতীয় বিভাগ। তো এটির আবেদনের যে শর্তাবলীগুলো রয়েছে সেটি হলো বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিয়োগের পর ২ বছর সময়ের মধ্যে তারা নির্ধারিত প্রশিক্ষণ ও অন্যান্য কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। উক্ত প্রশিক্ষণ ও কর্মসূচি অর্জিত ফলাফলের ভিত্তিতে প্রচলিত বিধিবিধান অনুযায়ী তাদেরকে সাহায্যকারী শূন্য পদের বিপরীতে নিয়মিত নিয়োগ প্রদান করা হবে। তো এটির ওপর অংশ দেখতে পাচ্ছেন লেখা রয়েছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীন রাজস্ব খাতভুক্ত সাহায্যকারী পদে জাতীয় বেতন স্কেল ২০১৫-এর ১৯তম গ্রেডে ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা নিম্নবর্ণিত শর্তে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ ও অপেক্ষমান তালিকা তৈরির জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে অনলাইনে দরখাস্তের আহ্বান করেছে। তো এটির আবেদন প্রক্রিয়াটি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে পারবেন। আবেদনটি ২৪শে নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ সকাল ১০টা থেকে শুরু হবে। আবেদনটি শেষ হবে ১৫ ডিসেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ বিকাল ৫টায়। তো সাম্প্রতিক আরও কিছু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে যেগুলো আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে। কারিগরি শিক্ষা অধিদপ্তরের কৃষি মন্ত্রণালয় সহকারী শিক্ষক পদে পল্লী বিদ্যুৎ সমিতি সহ বেশ কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি বর্তমানে চলমান রয়েছে। যে সকল প্রার্থীরা এখন পর্যন্ত এই সকল নিয়োগ বিজ্ঞপ্তি দেখেন নাই বা আবেদন করেন নাই, যদি আপনার যোগ্যতায় হয় সেক্ষেত্রে আপনারা চাইলে এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিটি আবেদনটি করতে পারেন। তো এই পদে আবেদনের ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছিল সেটা হলো মাত্র ৫৬ টাকা, যেটা আপনি টেলিটক প্রিপেইডে মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে ফিটি পরিশোধ করতে পারবেন। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনার নির্ধারিত ওয়েবসাইটটি খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আমাদের মাধ্যমে এই নিয়োগের আবেদন করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনার কারো কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আপনি যখনই আবেদনটি করেন না কেন, আবেদনটি করার পূর্বে আগে নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে বুঝে তারপরে আবেদনটি করবেন। তো এখানে এই ছিল বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সাহায্যকারী পদের ১৫৯৬টি পদের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এর মধ্যে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।